Wakaruzzsman, Sheikh হাসিনার সেনাপ্রধান Wakaruzzsman কেমন? বিএনপি এক চেটিয়া বলবে খুব দেশপ্রেমিক। কেন বলবে সেটা পরে বলছি। এরপরে আপনি যদি এদেশের বুদ্ধিজীবীদেরকে জিজ্ঞেস করেন, আওয়ামীপন্থী বুদ্ধিজীবীদেরকে জিজ্ঞেস করেন, তারা বলবে Wakaruzzsman তো ভালো লোক। এরপরে আপনি যদি টেলিভিশন বা পত্রিকার বিশেষজ্ঞদেরকে জিজ্ঞেস করেন, সম্পাদকদেরকে জিজ্ঞেস করেন, আমার মনে হয় দুই একটা পত্রিকা ব্যতীত সবাই বলবে Wakaruzzsman তো ভালো লোক। কেন বলবে? কারণ ওই যে বুদ্ধিজীবীরাও আওয়ামী লীগপন্থী, ভারতপন্থী, বিএনপি এখন যারা আছে তারাও ভারতপন্থী, আওয়ামী লীগপন্থী। হ্যাঁ, পত্রিকার এরা কেন বলবে? তারা সবাই তো বামপন্থী লোক, দু একজন ব্যতীত। এখন কথা হলো, ভারত যদি বলে, আপনি যদি ভারতকে জিজ্ঞেস করেন Wakaruzzsman কেমন লোক, Wakaruzzsman কেমন লোক, ভারত বলবে Wakaruzzsman ভালো লোক, কিন্তু কেন সে যে ইউনূস সরকারকে পরিবর্তন করার জন্য, উৎখাত করার জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না, এটা খুবই বিস্ময়কর। ভারতীয় Media কিন্তু এইভাবে বলে, Wakaruzzsman ভালো লোক, দেশপ্রেমিক লোক, কিন্তু কেন Wakaruzzsman ডক্টর ইউনূসের সরকারকে, ডক্টর ইউনূসকে উৎখাত করার জন্য, তাড়িয়ে দেবার জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না? এভাবেই কিন্তু ভারতীয় Media বলে। আপনি দেখবেন এই যে ময়ূখ রঞ্জন ঘোষ, তারপরে আশিস নন্দী, তারপরে আপনার একটা মহিলা আছে মানে বিপ্রদীপ রয়, তারপরে ফারা খান, এদেরকে যদি এদের টকশোগুলো দেখবেন, এরা সবসময় বলবে ওয়াকারের উপর আস্থা রাখা যায়, ওয়াকার ভালো লোক। এখন কথা হলো ওয়াকারকে কেন ভালো বলে? ওই যে ওয়াকারকে নিয়োগ দিছে কে? এক চোর শাহাবুদ্দিন চুপ্পু। ওয়াকারকে নিয়োগ দিয়েছে কে? এক খুনি শেখ হাসিনা। খুনি শেখ হাসিনার অধীনেই চাকরি করতো, কারণ ওয়াকারের মন্ত্রী ছিল শেখ হাসিনা। বাংলাদেশের সশস্ত্র মন্ত্রী কে? প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা সবসময় বাংলাদেশের সশস্ত্র মন্ত্রী থাকে। সুতরাং ওয়াকারের মন্ত্রী ছিল শেখ হাসিনা। আর ওয়াকারের নিয়োগপত্রের সাইন করেছে কে জানেন? এই যে চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু। সে আরেক চোর, সে কিন্তু প্রমাণিত চোর, সে চুরি করে জেল খেটেছে। তাহলে কে ওয়াকারকে কে কি রকম ভাবে, আর বর্তমানে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে তারা কি ভাবে? যেন এখনো দেশে আছে, লুকায়িত আছে, ওয়াকার কিছু একটা করে ফেলবে, কিছু একটা দেখিয়ে দিবে, ওয়াকার কখন যে ডক্টর ইউনূসকে বের করে দেয়, উৎখাত করে দেয়, হ্যাঁ এটাই বলবে। এই যে মমতাজ, সেলিনা হায়াত আইভি, আব্দুল হামিদ, এরা খুব আশা করে বসে আছে দেশের মধ্যে ঘাপটি মেরে যে আর কয়টা দিন থাকি, ওয়াকার সবকিছু স্বাভাবিক করে ফেলবে। এরা সেই আশাই এখানে বসে আছে। সেলিনা হায়াত আইভি এতদিন কেন বসে আছে? সেলিনা হায়াত আইভি নিজে ও যেসব পুলিশ ছাত্রদেরকে গুলি করে না তাদেরকে সাসপেন্ড করার জন্য ধমক দিয়েছে, তাদের জন্য বিচার দিয়েছে, কিভাবে গুলি করতে হবে, ছাত্রদেরকে কিভাবে মারতে হবে, সেলিনা হায়াত আইভী সেই নির্দেশনা দিয়েছে কয়েকবার। আর যখন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নারায়ণগঞ্জে গিয়েছে, তখন তাকে সামনে রেখে পুলিশকে কড়া নির্দেশ দিয়েছে খুন করার জন্য, হত্যা করার জন্য। এত অপরাধ করেও সেলিনা হায়াত আইভী কোথাও পালিয়ে যান নাই, আপনার মমতাজ পালিয়ে যান নাই, সিনথিয়া পালিয়ে যান নাই, যুবলীগের মহিলা আওয়ামী লীগের সেক্রেটারি পালিয়ে যান নাই, অপু উকিল এখনো পালিয়ে যায় নাই, আব্দুল হামিদ এতদিন পালিয়ে ছিল। রহস্যটা কি? রহস্য হলো এখানেই, তাদের আশা মনে মনে Wakaruzzsman কিছু একটা ঘটিয়ে ফেলবে। তাদের আশা বিশ্বাস রাখার একটা কারণও আছে। এক, তাকে শেখ হাসিনা ছুপ্পু নিয়োগ দিছে, সেই ছুপ্পু এখনো আছে। দুই, শেখ হাসিনা তার সাথে তার স্ত্রীর সাথে নিয়মিত ফোনে কথা বলেন, এটিও সত্যি কথা। আরেকটি বিষয় হলো, Wakaruzzsman কিন্তু প্রতিদিনই দেশে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে যাচ্ছেন। একের পর এক dr. yunus সরকারকে বিব্রত করার জন্য একটির পর একটি ঘটনা তিনি ঘটেই চলেছেন। সুতরাং ওয়াকারের উপরে আওয়ামী লীগের আস্থা থাকবে না কেন? ওয়াকারেই আওয়ামী লীগের আস্থা, ওয়াকারের উপর আওয়ামী লীগের আস্থা আছে। ভারত তো ভালো জানেই, আওয়ামী লীগেরও আস্থা আছে ওয়াকারের উপরে। সুতরাং আস্থা থাকারই কথা। বিএনপি অনেক সময় টাকা পয়সা খেয়ে সেনাপ্রধান, পুলিশের আইজি, সচিব এগুলো নিয়োগ দেয়। যেমন বিএনপি টাকা খেয়ে নিয়োগ দিয়েছে মইনু আহমেদকে, টাকা খেয়ে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে, টাকা খেয়ে নিয়োগ দিয়েছে পুলিশের আইজি নূর মোহাম্মদকে। মনে আছে নূর মোহাম্মদ, যে আওয়ামী লীগের এমপি হয়েছিল পরে, নিয়োগ দিয়েছে বিএনপি, সে নমিনেশন কিনেছে আওয়ামী লীগের থেকে নূর মোহাম্মদ। তো টাকা খেয়ে এরা এগুলা নিয়োগ দেয়। সেনাপ্রধানের কে নিয়োগ দেওয়ার জন্য টাকা খেয়েছে বরকতুল্লাহ বুলু। বুলুর কাছ থেকে কে কে ভাগ নিয়েছে এটা বুলু ভালো জানে। বুলুকে ধরে চট থাপ্পড় দিলে এবং মানিক মিয়া বিনের সামনে ফেলে জুতা মারলে বুলু বের করে দিবে। বুলুকে একবার জুতা মেরেছে না, মনে আছে? খালেদা জিয়া যখন জেলে গিয়েছিল 2008 সালে, তখন বুলুকে কিন্তু জুতা মারা হয়েছিল। বুলুকে যখন আবার জুতা মারা হবে ধানমন্ডির 32 নম্বরে অথবা মানিক মিয়া বিনিয়োর সামনে অথবা শাহবাগের মোড়ে, বুলু কিন্তু আবার মাইর খাবে। আমি এখানে বলে গেলাম, সাধারণ ছেলেফেলেদের হাতে আবার বুলু কিন্তু মাইর খাবে। অ্যানি একটা মোটামুটি ভালো লোক, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, কিন্তু অ্যানির উপরে যে কি পরিমাণ ক্ষিপ্ত বিএনপির ইয়াং পোলাপাইন, 20-22 বছরের পোলাপাইন, আমার ভয় হচ্ছে অ্যানিকে মাইর দিবে, দেখবেন এরা উল্টাপাল্টা কথা বলে। যাই হোক, বুলুর কথা বলি। এই বুলু কিন্তু টাকা খেয়েছে বরকতুল্লাহ বুলুকে মইনু আহমদকে সেনা প্রদান করার জন্য। খালেদা জিয়ার কাছে এই বুলু গিয়েছে সুপারিশ নিয়ে।
খালেদা জিয়া বলছে না, তাকে করা হবে না। তখন বুলু বলছে তাইলে আমি এখানে শুয়ে থাকবো সোজা হয়ে, আমি এখান থেকে যাব না। তখন বাধ্য হয়ে খালেদা জিয়া এই মইনু আহমেদকে সেনাপ্রধান বানিয়েছে। সেই মইনু আহমেদ তারেক রহমানের হাড্ডি ভেঙে দিয়েছে, খালেদা জিয়াকে শেষ করে দিয়েছে। 17 বছর দেশের অবস্থা তছনছ, জামাতের অবস্থা কি হয়েছে আমরা দেখেছি। বিএনপির লোকদের যদি মায়া মমতা থাকতো বিএনপির প্রতি, তারেক রহমানের প্রতি, খালেদা জিয়ার প্রতি, তাহলে এরা সেগুলো নিয়ে কথা বলতো, মইনুর বিচার নিয়ে কথা বলতো। তাদের দরকার ধান্দা, টাকা কামানো। হ্যাঁ, তারপরে এই যে প্রথম আলো, বিএনপির লোকদের যদি তারেক রহমানের প্রতি ভালোবাসা থাকতো, শ্রদ্ধা থাকতো খালেদা জিয়ার প্রতি, তাহলে নিশ্চিত মিথ্যা কথা বলার জন্য এই প্রথম আলোর বিচার হতো। কারণ প্রথম আলো খালেদা জিয়াকে 21টা অস্ত্র মামলা, তারপরে 21শে আগস্টের গ্রেনেড হামলার মামলার সাথে জড়িয়ে দিতে সবচাইতে মোক্ষম ভূমিকা রেখেছে প্রথম আলোর মতিউর রহমান, আনিসুল হক এবং এই চ্যানেল I এবং আপনার এরা, হ্যাঁ, প্রথম আলো, এরাই সবচাইতে বেশি ভূমিকা রেখেছে। আর বিএনপি এখন তাদের জন্যই তাদের ঘরে গিয়ে কাঁদে। কূটনৈতিক ডিপ্লোম্যাটিক ইনফরমেশন রিলেশন তারা ঠিক করে, Media বিভাগ বিএনপির। এই হলো বিএনপির অবস্থা। বিএনপি ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিত। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।